খুবই সহজ ও মজার, পানির মতো সহজে যে কেউ এই ডেজার্ট আইটেমটা বানিয়ে নিতে পারেন। বাসায় যদি মেহমান আসে, হাতে সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিটে কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি আর এখানে একটা আমি স্টিলের গ্লাস নিয়েছি। গ্লাস দিয়ে সুন্দরভাবে গোল করে কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ডিজাইন কাটার থাকে সেটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আপনারা এখানে যে কয়টা নাস্তা বানিয়ে নিতে পারেন সে কয়টা ডাবল ডাবল একটু কেটে নেবেন। আর পাউরুটির যে সাইডের অংশগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমি যে কোনো আইটেমের নাস্তা বানিয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে ঘি দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে কিছু কাঠবাদাম কুচি হালকা আছে কিন্তু ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট কাপ দিয়ে এক কাপ সুজি। সুজিটাও কিন্তু একই তেলে আমি ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিব দুধ। তরল দুধটা আমি এক কাপ পরিমাণ এখানে অ্যাড করে নিচ্ছি। সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে খেতে কিন্তু এই ডেজার্টটা ভালো লাগবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পরে যতক্ষণ না এটা আঠালো হয়ে আসতেছে ততক্ষণ কিন্তু আমি এটা নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি তরল দুধ। এখন আমি তরল দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি দুধটা একটু ঘন হয়ে আসবে। আর এখানে যে কালো কালো একটা ভেসে বেড়াচ্ছে এটা আবার ভাববেন না যে মাছি, কারণ এটা কিন্তু লবঙ্গ। কারণ আমি দুধ চিনির ভেতরে কিন্তু লবঙ্গ দিয়ে রাখি, তাতে কিন্তু পিঁপড়া ওঠে না। এখন আমি দুই তিনটা এলাচি ফেটিয়ে কিন্তু দিলাম, তাতে ফ্লেভারও ভালো লাগবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে চিনি। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে রাখতে পারেন, কারণ লবঙ্গ দিয়ে রাখলে কিন্তু পিঁপড়া ধরে না। এখন আমি রুটি স্লাইসের মধ্যে কিন্তু সুজির পুরটা সুন্দরভাবে চামচ দিয়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর অপর একটা রুটি দিয়ে কিন্তু আমি আটকে নিচ্ছি। একটু চেপে চেপে নিবেন, তা না হলে কিন্তু এটা ছুটে যেতে পারে। সবগুলো নাস্তা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে ডিশটাতে পরিবেশন করব সেই ডিশটাতে কিন্তু সাজিয়ে নিচ্ছি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু আমার পেজ ও চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। এখন আমি উপর দিয়ে যে জাল করে রাখা দুধটা কিন্তু দিয়ে দিচ্ছি। ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে গেল মজার দুর্দান্ত স্বাদের নাস্তা। ওপর দিয়ে একটু আমি কাঠবাদাম কুচিগুলো দিয়ে দিলাম, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ওটা অসাধারণ হয়। এক পিস মুখে দেওয়া মাত্রই কিন্তু এটা মিলে যাবে। যে কেউ রসেতে কিন্তু এটা টইটুম্বুর, যাকে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা করবে। আমি আপনাদের কেটে এখন দেখিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।